ইতালির ক্লিক ডে ক্লিক ডে বা ডিক্রেটো ফ্লুসি ডিক্রেটো ফ্লাসি এর মাধ্যমে ভিসা পাওয়ার প্রক্রিয়াটি মূলত সময়ের লড়াই। এখানে যে যত আগে এবং নির্ভুলভাবে আবেদন করতে পারবে, তার ভিসা হওয়ার সম্ভাবনা তত বেশি। ক্লিক ডের আগে নিচের কাজগুলো গুরুত্ব দিয়ে করলে আপনার সফল হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। নিয়োগকর্তার আর্থিক সামর্থ্য নিশ্চিত করা, মোস্ট ইম্পর্ট্যান্ট। ইতালির সরকার প্রথমেই যাচাই করে যে নিয়োগকর্তা আপনাকে বেতন দেওয়ার মতো যথেষ্ট আয় করেন কি না। আয়, রেডিটো, নিয়োগকর্তার বার্ষিক আয় এবং ট্যাক্স রিটার্ন, কার্ড ইউনিকো পরিষ্কার হতে হবে। ডিজিটাল সিগনেচার ও স্পিড, এসপিআইডি, আপনার নিয়োগকর্তার যেন একটি সক্রিয় এসপিআইডি, ইতালীয় ডিজিটাল আইডি থাকে। এটি ছাড়া তিনি সিস্টেমে লগ ইন করতে পারবেন না। দুই ডট সিপিআই, সেন্ট্রো পর লিম্পিয়েগো থেকে ছাড়পত্র নেওয়া। নন সিজনাল বা স্থায়ী কাজের ভিসার ক্ষেত্রে, যেমন ড্রাইভার, কনস্ট্রাকশন শ্রমিক, নিয়োগকর্তাকে প্রথমে স্থানীয় কর্মসংস্থান কেন্দ্রে সিপিআই বিজ্ঞাপন দিতে হয়। যদি সেখানে কোনো ইতালীয় বা ইইউ নাগরিক না পাওয়া যায়, তবেই তিনি বিদেশ থেকে কর্মী আনার অনুমতি পান। ক্লিক ডের আগেই এই ধাপটি সম্পন্ন করে তার সার্টিফিকেট সংগ্রহ করে রাখতে হবে। তিন, প্রি ফিলিং, প্রি কম্পিলেশন করা। ইতালি সরকার সাধারণত ক্লিক ডের কয়েক সপ্তাহ আগে থেকেই অনলাইনে ফর্ম পূরণ করে রাখার সুযোগ দেয়। নিয়োগকর্তাকে বলুন যেন ক্লিক ডের অন্তত সাত মাইনাস দশ দিন আগে পোর্টালে আপনার সব তথ্য দিয়ে ফর্মটি ড্রাফট বা সেভ করে রাখেন। এর ফলে ক্লিক ডের দিন সকাল নয়টায় শুধুমাত্র একটি বাটন চেপে সাবমিট করলেই হবে। এতে সময় বাঁচে এবং কোটার মধ্যে থাকার সম্ভাবনা বাড়ে। চার, সঠিক ক্যাটাগরি এবং নিখুঁত তথ্য যাচাই। আবেদনে সামান্য ভুল থাকলে, যেমন পাসপোর্টের নামের বানান বা জন্ম তারিখ, নুল্লা ওস্তা নুল্লা ওস্তা বাতিল হতে পারে। পাসপোর্টের মেয়াদ অন্তত এক মাইনাস দুই বছর থাকা ভালো। আপনি কোন ক্যাটাগরিতে, কৃষি, ট্যুরিজম নাকি ড্রাইভিং, আবেদন করছেন তা আগেই নিশ্চিত করুন। ভুল ক্যাটাগরিতে আবেদন করলে কোটা থাকলেও ভিসা হবে না। পাঁচ, দ্রুত গতির ইন্টারনেট এবং দক্ষ প্রতিনিধি। ক্লিক ডের সময় কয়েক সেকেন্ডের ব্যবধানে হাজার হাজার আবেদন জমা পড়ে। অভিজ্ঞ কোনো আইনজীবী, অ্যাডভোক্যাটো বা দক্ষ কন্ট্যাক্ট সেন্টারের প্যাট্রোনেটো মাধ্যমে সাবমিট করানোর চেষ্টা করুন। তারা দ্রুত সাবমিট করার জন্য ভালো মানের সফটওয়্যার বা হাই স্পিড ইন্টারনেট ব্যবহার করেন। ছয়, আবাসন ব্যবস্থা, অ্যালোজিও নিশ্চিত করা। ভিসা আবেদনের সময় দেখাতে হয় যে ইতালিতে আসার পর আপনি কোথায় থাকবেন। নিয়োগকর্তা যদি আপনার থাকার ব্যবস্থা নিশ্চিত করে একটি সার্টিফিকেট অফ হাউজিং, আইডোনিটা অ্যালোজিয়েটিভা আগে থেকেই তৈরি রাখেন, তবে নুল্লা ওস্তা পাওয়ার পর ভিসা প্রসেসিং দ্রুত হয়। সাত, কাজের অভিজ্ঞতার প্রমাণপত্র তৈরি রাখা। যদিও ক্লিক ডের সময় অভিজ্ঞতার সার্টিফিকেট লাগে না, তবে ভিসা পাওয়ার পর অ্যাম্বাসি ফেস করার সময় আপনার কাজের অভিজ্ঞতা, যেমন ড্রাইভিং লাইসেন্স বা কারিগরি কাজের সনদ, অনেক সময় ইতিবাচক প্রভাব ফেলে।
সতর্কতা: ইতালির ক্লিক ডের নাম করে কোনো দালালকে অগ্রিম বড় অঙ্কের টাকা দেবেন না। কারণ ক্লিক ডেতে আবেদন জমা পড়ার পর নুল্লা ওস্তা, অনুমতিপত্র পাওয়া না পাওয়া সম্পূর্ণ নির্ভর করে আপনার আবেদনের সময়ের টাইম স্ট্যাম্প ওপর। নুল্লা ওস্তা পাওয়ার পরেই মূলত ভিসার মূল খরচ শুরু হয়।